গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বিরল প্রজাতির তক্ষক সহ চারজনকে গ্রেপ্তার করল diamond harbour বন দপ্তর। স্থানীয় বন দপ্তর সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে উস্তি থানার পুলিশ ও বন দপ্তরের যৌথ অভিযানে শিরাকোল মোড় থেকে বিরল প্রজাতির তক্ষক সহ চারজনকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতরা শিবনাথ গায়েন, প্রভাত মালিক, উস্তি থানার খড়গাছের বাসিন্দা ও অপর দুই পুলক মুখার্জি, চিরঞ্জীব কয়াল, রামনগর থানার গোবিন্দপুরের বাসিন্দা।
আমাদের কিছু টাকা পয়সা দেবে এরকম বলেছে।
কেন টাকা কেন দেবে আপনাদের?
এই একটা কাজ হবে, সেই এই কাজটার জন্য।
মানে tokkhok বিক্রি হবে?
হ্যাঁ,
কোথায় বিক্রি করার কথা ছিল?
ওখান থেকে একজন আসবে, এসে নিয়ে যাওয়ার কথা কলকাতার দিক থেকে।
কোথা থেকে আসবে?
আজ শিরাকোল মোড়ে tokkhok পাচারের জন্য জড়ো হয়েছিল অভিযুক্তরা। এরপরেই গোপন সূত্রে খবর পেয়ে শিরাকোল থেকে হাতে নাতে ধরে ফেলে বন দপ্তর। অন্যদিকে ধৃতদের বিরুদ্ধে বন্যপ্রাণী সংরক্ষণ সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। আজ diamond harbour এসিজেএম আদালতে ধৃত চারজনকে পেশ করা হয়। Bureau report, Bengal Press T V.
লকডাউনে কাজ হারিয়েছেন, টাকার প্রয়োজন অথবা মেয়ের বিয়ে দিতে পারছেন না, তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন ফ্রিল্যান্স ফিচার ফাউন্ডেশনের সাথে। এখান থেকে মেয়ের বিয়ের জন্য মিলবে কুড়ি থেকে পঞ্চাশ হাজার টাকা, এডুকেশনের জন্য কুড়ি শতাংশ থেকে সত্তর শতাংশ এবং আর্থিক সাহায্য মিলবে ছশো থেকে এক হাজার টাকা এবং পুরোটাই অনুদান হিসেবে, ফেরত দেওয়ার কোনো ব্যাপার নেই। তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন eight zero one seven six six nine five eight five অথবা nine four seven seven two six one six five zero এই নাম্বারে।